নমস্কার বন্ধুরা, apeksha sbn চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা ভিডিওতে স্বপ্নে মশা দেখার ব্যাখ্যা কি সে বিষয়ে জানব। অর্থাৎ মশা কামড়ালে কি হয়, একসাথে অনেক মশা দেখলে কি হয়, ইত্যাদি ইত্যাদি। তো জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তাছাড়া আপনার প্রশ্ন যদি থাকে তাহলে লিখে জানাতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলের যদি সদস্য হতে চান তাহলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে সদস্য হতে পারেন। স্বপ্নে মশা দেখা স্বপ্নদ্রষ্টার চারপাশে প্রচুর সংখ্যক শত্রু এবং প্রতিযোগীদের অনুমোদিত প্রকল্পগুলি অনুমোদন করতে অস্বীকার করার ফলে তার থেকে পরিত্রাণ পাওয়ার আকাঙ্ক্ষা নির্দেশ করে থাকে এবং স্বপ্নে মশার কামড় খারাপ মানসিক অবস্থার সৃষ্টি করে থাকে। স্বপ্নে মশার কামড় দেখা একজন শিক্ষার্থীর ক্ষেত্রে ব্যর্থতার ইঙ্গিত দিয়ে থাকে। অধ্যয়ন এবং উপকরণ সংগ্রহে তার অবহেলার কারণ সৃষ্টি করে। একজন মহিলা ঘুমের মধ্যে যদি মশা দেখতে পান তার বস্তুগত কষ্টের সম্মুখীন হবে এবং জীবনে কষ্টের প্রভাব বিস্তার করবে এবং তার প্রয়োজনীয়তা পূরণ হতে পারবে না, এমনটাই বোঝায়। তাই আপনাকে ধৈর্য ধরতে হবে। স্বপ্নদ্রষ্টা এবং তার আত্মীয়দের মধ্যে যে পার্থক্য সমস্যা ঘটবে তার প্রতীক এবং তাকে অবশ্যই ইচ্ছা বাস্তবায়ন করতে হবে যাতে তার রাগ না হয়। অবিবাহিত মহিলারা যদি স্বপ্নে মশা দেখে থাকে এটি খারাপ মানসিক অবস্থার ইঙ্গিত দিয়ে থাকে, একটি বেমানান ও ব্যর্থ মানসিকতার আভাস দিয়ে থাকে। সেই ব্যর্থতার কারণে সে মানসিক সমস্যা ভুগবে এমনটাই বোঝায়। একটি মেয়ের স্বপ্নে যদি মশা দেখা দেয় তাহলে আসন্ন সময়ের মধ্যে তার কাজে ব্যাঘাত ঘটবে এবং নিজের কারণে অবহেলার জন্য তার চাকরি বা কাজ চলে যেতে পারে এমনটা বোঝায় এবং এর থেকে সে অনুশোচনাও করবে। একটি মেয়ে যদি স্বপ্নে মশা দেখে অপ্রীতিকর সংবাদের প্রতীক হয়ে দাঁড়ায়, অর্থাৎ অদূর ভবিষ্যতে সে জানতে পারবে যে তার কাজে সে নিষ্ফল হয়েছে এবং যদি সে পড়াশোনা করে তাহলে অবহেলা বাড়বে। স্বপ্নদ্রষ্টা বিদেশিদের উপর জয়লাভ করতে পারবে না এবং জীবনে রাগ বাড়বে এবং সাফল্যের দিক এড়িয়ে যাবে। অবিবাহিত মহিলারা যদি স্বপ্নে মশার আক্রমণ দেখে তাহলে তার বিশ্বাসের কারণে একজন বন্ধু অথবা কারোর সাথে বিশ্বাসঘাতকতা করবে। সেই মহিলার জন্য স্বপ্নে মশার আক্রমণ দেখা সংকট এবং ক্লেশের ইঙ্গিত দিয়ে থাকে, যার কারণে সে বিপদে পড়বে এবং ধর্ম রক্ষা করতে পারবে না এমনটা বোঝায়। স্বপ্নে যদি কোনো মহিলা মশার কামড় খেতে দেখেন তাহলে দুর্নীতিগ্রস্ত কারো সাথে বন্ধুত্ব হবে এবং সেখান থেকে সে খ্যাতি নষ্ট করবে। তাই তাকে সাবধান হতে এবং সাবধান হতে হবে এবং নিজেকে বাঁচানোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে এবং নিজেকে সাবধানে রাখতে হবে। এই ধরনের স্বপ্ন বেদনাদায়ক দুর্ঘটনার কারণও হয়ে দাঁড়ায়। কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নে মশা দেখতে পান তাহলে তার জীবনে ক্লেশ ও দুশ্চিন্তার প্রতীক হয়ে আসে।
অর্থাৎ মশা দেখা স্বপ্ন মোটেও ভালো নয়। আসন্ন সময়ের মধ্যে এমন কিছু ঘটবে যার জন্য সে খুবই কষ্ট পাবে। এমন কোনো মানুষের সাথে তার বন্ধুত্ব হতে পারে বা ঘনিষ্ঠতা হতে পারে যার কারণে তার সংসার ভেঙে যেতেও পারে এবং এর থেকে বোঝায় সে সংসার চালানোর জন্য অক্ষমতা সৃষ্টি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এমনটাও বোঝায় যে তার বাচ্চা কাচ্চা স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়তে পারে এবং এর থেকে তাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সব মশা দেখতে পান তাহলে আগামী সময়ের জন্য ভ্রূণের অবস্থা এবং তার জন্ম পর্যায়ের ভয়ের বিষয়ে তার উদ্বেগ এবং উত্তেজনা সৃষ্টি হতে পারে। সাবধানে থাকতে হবে। মশার কামড় নির্দেশ করে যে তাকে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের নির্দেশগুলি মেনে চলতে হবে, যাতে স্বাস্থ্য সমস্যায় না পড়েন সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সন্তানের জীবনকে বিপন্ন যাতে না করে সেদিকে খেয়াল রাখতে হবে। নিয়মিত ওষুধ খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে ভোলা যাবে না। একজন তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নে মশা দেখতে পান তাহলে প্রাক্তন স্বামীর কারণে এবং তার কাছ থেকে অনেক সাফল্য অর্জনের পরে তাকে তার কাছে ফিরে যেতে বাধ্য করার জন্য সে বাধ্য করতে পারে। যে অসুবিধা বা ক্লেশের মুখোমুখি হবে সেটা নির্দেশ করে। স্বপ্নে মশা নিধন দেখা শক্তিশালী ব্যক্তিত্ব এবং তার দায়িত্ব নেওয়া এবং কঠিন বিষয়ে তার উপর নির্ভর করার ক্ষমতা নির্দেশ করে থাকে। অর্থাৎ এখানে এই স্বপ্নটি খুবই ভালো। অর্থাৎ যদি মশা নিধন করতে দেখেন তাহলে স্বপ্নটি খুবই ভালো। কিন্তু যদি সে দেখে যে একজন অপরিচিত ব্যক্তি মশা থেকে পরিত্রাণ পাচ্ছে তবে একটি একজন পুরুষের সাথে তার ঘনিষ্ঠ বিবাহের ইঙ্গিত দিয়ে থাকে। অনেক গুরুত্ব এবং মর্যাদা তিনি গত কয়েকদিনে যা করেছেন তার ক্ষতিপূরণ হিসেবে তিনি তার সাথে ভালোবাসা এবং সুরক্ষায় বসবাস করবেন। একজন পুরুষের জন্য একজন পুরুষ যদি মশার স্বপ্ন দেখতে পান তাহলে মেয়ের সাথে ঘনিষ্ঠ হওয়ার প্রচেষ্টা নির্দেশ করে থাকে। স্বপ্নে মশা নিধন দেখা সুসংবাদের প্রতীক, যা তিনি আগামী সময়ে সাফল্যের পথ অব্যাহত থাকবে এবং সাফল্যকে তিনি বজায় রাখতে সক্ষম হবেন এবং তিনি একটি বিশিষ্ট স্থান লাভ করবেন। স্বপ্নে যদি মশাকে আঘাত করতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা তার চারপাশের ভণ্ড ও প্রতারকদের থেকে পরিত্রাণের প্রচেষ্টায় সফল হবেন এবং কঠিন পরিস্থিতির হাত থেকে সে রক্ষা পাবেন। একজন জ্ঞানী মানুষের সাথে তার বন্ধুত্ব হবে। মশার আক্রমণ যদি দেখতে পান তাহলে স্বপ্নদ্রষ্টা অবৈধ উৎস থেকে অর্থ সংগ্রহ করবেন এবং আইনগত অপরাধমূলক কাজ করতে শুরু করবেন। স্বপ্নে মশার আক্রমণ ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার ধর্মকে দূরে যেতে শুরু করবে। স্বপ্নে যদি মশা চাকতি দেখতে পান বড়সড় বিপদের মধ্যে পড়তে পারেন, তাই নিজেকে সাবধানে রাখবেন এবং পাপ কাজ থেকে দূরে রাখবেন নিজেকে। স্বপ্নে যদি মশা মারতে দেখেন তাহলে আগের সময়ের জীবনে ঘটে যাওয়া সমস্ত সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ইচ্ছা পূরণ ঘটবে। দীর্ঘকাল ধরে যা চেয়েছিলেন তা আপনার সফল হতে চলেছে এমনটা বোঝায়। স্বপ্নে মশা মারা তার চারপাশের প্রতারক এবং ভণ্ডদের বিরুদ্ধে বিজয়ের প্রতীক হয়ে দাঁড়াবে এবং তার থেকে আপনি পরিত্রাণ পাবেন। একটি শান্ত আশ্বস্ত জীবনযাপন করতে শুরু করবেন। বিশ্বাসঘাতকতা থেকে আপনি বাঁচতে পারবেন। ধনী ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি হবে। যদি দেখেন যে মশা কোনো একটি ব্যক্তিকে মশা কামড়াচ্ছে, তাহলে স্বপ্নদ্রষ্টার সাথে এমনটা ঘটবে, খারাপ কিছু ঘটনার সাথে জড়িত হবে এমনটা বোঝায়। এমন স্বপ্ন দেখায় সে পাপ আচারে জড়িয়ে পড়তে পারে। তাই ঈশ্বরের কাছে অবশ্যই প্রার্থনা করতে হবে যে সে যেন পাপ কাজে না জড়ায়, সে যেন স্বচ্ছ থাকতে পারে। তার ক্রোধ এবং নিষ্ঠুরতা বাড়বে অথবা অন্য কারোর নিষ্ঠুরতার শিকার হতে পারে সে। স্বপ্নে যদি অনেক মশা দেখতে পারেন তাহলে জীবনে কষ্ট এবং গাড়ি বাড়ি আপনাকে যত্ন নিতে হবে, কারণ এগুলো আপনার হাতছাড়া হতে পারে। আপনার অনেক শত্রু বাড়বে, আপনি এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না এমনটা বোঝায়। কিন্তু যদি স্বপ্নে দেখেন যে সব মশা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, তাহলে আপনার জীবনে যে বাধা ছিল সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। স্বপ্নে মশা ঘরে ঢুকছে দেখতে পান, তাহলে আপনার দায়িত্বের অভাব রয়েছে। অলসতা বা উদাসীনতার কারণে গুরুতর সুযোগ থেকে আপনি অবহেলিত হবেন বা সমস্যার মুখোমুখি হবেন। এর ফলে আপনার অনুশোচনা হবে। কোনো অগ্রগতির মাঝে আপনার বিশ্বাসঘাতকতা আসবে বা প্রতারণার শিকার হতে পারেন। স্বপ্নে যদি নাকের ভেতরে মশা প্রবেশ করে তাহলে জীবনে আসন্ন বছরগুলিতে বিপর্যয় ঘটতে পারে তার নির্দেশ করে থাকে। তাই খারাপের জন্য আপনি প্রস্তুত থাকুন এবং খারাপগুলো কাটিয়ে ওঠার জন্য আপনাকে ব্যবস্থা নিতে হবে। স্বপ্নে যদি কানে মশা ঢোকে তাহলে স্বপ্নদ্রষ্টা তার ধর্ম ও দুনিয়ার প্রলোভনের অনুসরণকারীদের দূরত্ব বজায় রাখতে হবে। অবৈধ পথে অর্থ আসতে পারে, এর ফলে চরম শাস্তি বা কঠিন শাস্তি ভোগ করতে হতে পারে। তাই অবহেলা না করে অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং ভালো কাজে মনোনিবেশ করুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাছাড়া আপনি যদি এখন আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলের পার্মানেন্ট সদস্য হয়ে যান। এই চ্যানেলে চ্যানেলের সদস্য হওয়ার অনেক রকম সুযোগ সুবিধা আছে, যা নিয়ে আমাদের ভিডিও আপলোড করা হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন।